কোনো হিন্দু বাড়িতে অনুষ্ঠান হলে মুসলিমরা যায়, নিমন্ত্রণ খায়। আবার কোনো মুসলিম বাড়িতে অনুষ্ঠান হলে দাওয়াত করলে হিন্দুরা আসে, নিমন্ত্রণ খায়। আমাদের সবার মধ্যে ভ্রাতৃত্ববোধ বজায় থাকে। কিন্তু ভারতবর্ষের মোদী সরকারের এটা সহ্য হচ্ছে না। হিন্দু মুসলিম ভাগ করে বিভাজন তৈরি করে দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে মোদী সরকার। আমাদের মধ্যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব জাতির মধ্যে একটা ভাগ তৈরি করছে মোদী সরকার। আর মোদী সরকারকে পরিচালনা করছেন আরএসএস নামের একটি সংগঠন। এইভাবে তীব্র ভাষায় তীর ছুড়লেন অঞ্চল সভাপতি কামরুল হাসান মিল্টন সরাসরি বিজেপির দিকে। তবে তিনি আরও বলেন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করুন। আমরা সবাই মিলে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান সবাই মিলে যেন একসাথে বসবাস করতে পারি। তিনি আরও কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
ভারতবর্ষের গড়িতে যে সরকারটা আছে সেই সরকারটা হচ্ছে সাম্প্রদায়িক সরকার। সাম্প্রদায়িক সরকার, সে সরকারটার নাম কি? বিজেপি সরকার। তাকে কে চালনা করে? আরএসএস নামক এক সংগঠন। এই সংগঠন এই ভারতবর্ষটাকে নিয়ন্ত্রণ করছে। তাদের যে নীতি, সেই নীতি হচ্ছে মানুষের সঙ্গে মানুষের বিভাজন করে দাও, হিন্দু মুসলিম ভাগ করে দাও, জৈন খ্রিস্টান ভাগ করে দাও। আমরা চাইবো, আমরা ভারতবর্ষের মানুষ, আমরা এখানে শান্তিতে শৃঙ্খলাতে আমরা হিন্দু মুসলিম এবং জৈন খ্রিস্টান সব একসঙ্গে বাস করি। আমরা ছোট্টকালে দেখেছি, এখনো দেখছি যে কোনো হিন্দু বাড়িতে যদি বিয়ে হয় তো আমাদেরকে নিমন্ত্রণ করে, আমাদের মুসলিম বাড়িতে যদি বিয়ে হয় তো হিন্দুরা হিন্দুরাকে নিমন্ত্রণ করে। আমরা একে পাশাপাশি বসে আমরা তাদের অনুষ্ঠান খাই। এই যে ভ্রাতৃত্ববোধ, এই ভ্রাতৃত্ববোধটাতে বিজেপি নষ্ট করে দিতে চাইছে। আজকে আসামে দাঙ্গা করিয়ে দিল, এনআরসি করিয়ে দিল, আমাদের আট হাজার মুসলিম এখন পর্যন্ত কোনো খবর নাই। দিল্লিতে দাঙ্গা করিয়ে দিল, বাচ্চা বাচ্চা ছেলেকে নদীর জলে ফেলে দিল। আজকে গুজরাটে দাঙ্গা করে দিল, মুসলিম মুসলিম মা বোনদেরকে ধ্বংস করে দেওয়া হলো, কেটে ফেলা হলো, জবাই করে দেওয়া হলো। এ বড় অন্যায় জিনিস, ভারতবর্ষে এটা চলতে পারে না। আমরা একসঙ্গে হিন্দু এবং মুসলিম একসঙ্গে বসবাস করি, এটা কখনো হতে পারে না। তাই আমাদেরকে একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে। আপনারা জানেন পশ্চিম বাংলাতে বিয়াল্লিশটা আসন, এই বিয়াল্লিশটা আসন হচ্ছে ভারতবর্ষের ভারতবর্ষের আলো দেখাবে। এই বিয়াল্লিশটা আসন হচ্ছে আমাদের ব্যালেন্স পয়েন্ট। আমরা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে এই বিয়াল্লিশটা পয়েন্ট সিট যদি তুলে দিতে পারি, আজকে ভারত ভারতবর্ষে আমাদের এই বাঙালির মেয়ে, আমাদের বাংলার গর্ব, সেই ভারতবর্ষের গতিতে যদি আমরা বসাতে পারি, তাহলে আমাদের পশ্চিম বাংলার উন্নয়নের পর উন্নয়ন, একে তো এক থেকে বাহাত্তর উন্নয়ন হয়েছে, বাহাত্তর থেকে হয়তো বারোশো উন্নয়ন হবে। আমাদের খেটে খাওয়া মেহনতি মানুষকে আর বিদেশে যেতে হবে না, আমরা পশ্চিমবাংলার মাটিতে বসে থেকে আমরা অন্ন পাবো, আমরা খাবার পাবো। এই জিনিসকে আমাদের অবগত রাখতে হবে। তারপরে দেখুন, ভয়ানক একটা ব্যাপার হয়ে গেছে, ভয়ানক। আপনারা রাত্রে চিন্তা ভাবনা করবেন, এই যে সিপিএম আর এই যে কংগ্রেস, আমিও একটা টাইম সিপিএম করতাম। আমি সিপিএম এর নেতাদেরকে জিজ্ঞেস করেছি যে পশ্চিমবাংলাতে চৌত্রিশ বছর আপনারা আমরা রাজত্ব করছি, সেই রাজত্বকালে মানুষের জন্য কি করা হয়েছে? তখন আমাকে প্রশ্ন করা হয়েছে, তুমি বাচ্চা ছেলে, তুমি বেশি কথা বলো না, মানুষের গরিব মানুষকে সবসময় পায়ের তলে ফেলে রাখো, পায়ের তলে ফেলে রাখো, ওকে দু কাটা পাট্টা দাও, দু কাটা ডাইডল দাও, ডাইডলেও সন্তুষ্ট থাকবে, আর আর ভোটটা নিয়ে নাও, দিয়ে ওকে গুছড়ে দাও, মানুষ মানুষকে নিম্ন শ্রেণীতে ভর্তি করে রাখো যেন ওরা উপরে না উঠতে পারে। চোখ যদি চোখ ফুটে যায় তাহলে আমাদেরকে মানবে না। এই হচ্ছে বামফ্রন্ট সরকার। আপনারা এই ইতিমধ্যে জানেন, আমাদের যে আখেরিগঞ্জ পঞ্চায়েত বর্তমান যার অধীনে, আমাদের আখেরিগঞ্জ মানুষের মানুষ যেভাবে হোক একটা ভুল সিদ্ধান্ত নিয়েছে, সেই ভুল সিদ্ধান্ত ভুল সিদ্ধান্তের কারণে আজকে তার বাড়িতে সমস্ত আখেরিগঞ্জ পঞ্চায়েতের যে সমস্ত টেন্ডার কন্ট্রাক্টারি হয়, সে সমস্ত ফ্যামিলি ফ্যামিলিগত পঞ্চায়েত করে নিয়েছে। তার বাড়িতে টেন্ডার নিচ্ছে, সেই কাজ করছে, সেই ইনকাম করছে, বাদ বাকি কোনো মেম্বারকে জানতে দিচ্ছে না, কাউকে জানতে দিচ্ছে না। এই এক অরাজকতা হচ্ছে এই প্রধান। আপনাদেরকে এই প্রতিবাদ করতে হবে। আখেরিগঞ্জের সামনে সাতই মে তাকে দেখিয়ে দিতে হবে আখেরিগঞ্জের মানুষকে, তাকে জানিয়ে দিতে হবে আখেরিগঞ্জের মানুষকে যে আখেরিগঞ্জের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে। আর একটা জিনিস, কংগ্রেসের সাদা জামা আর সাদা পাঞ্জাবি, পকেটে দুটো সিগারেট নিত, সিগারেট নিয়ে চার দোকানে বসে চেয়ারের উপর চেয়ারের ট্যাং রেখে দুটো সিগারেট টানতো। আর যে সমস্ত মানুষ বিপদে পড়তো বিপদে পড়তো বা থানা যেতে পারার লক্ষ্য করে থাকতো যে কোন লোকটা ঢুকছে থানাতে আর তার দালালি করে দু পয়সা কামাবো, সেই হচ্ছে কংগ্রেস দল। জীবনে কোনোদিন কারোর ভালো চাইনি, কারোর কোনো ভালো চাইনি। আজকে লাল আর সাদাতে ডানপন্থী আর বামপন্থীতে জোট হয়েছে, জোট হয়ে তারা এই আজকে ভোটের ভোটের খেলাতে নেমেছে। আপনারা জানেন যে বিগত দিনে যে কংগ্রেস আর সিপিএম একটা দল থাকতো মাঠে আর একটা দল বাড়িতে থাকতো, তারা ঝামেলা ঝঞ্ঝট করে কোনোদিন বাড়িতে ঘুমাতে পাওয়া যেত না। আজকে যে যে ঘটনাগুলো ঘটে, যে আজকে চার দোকানে বামফ্রন্ট আমলে কি বন্দুক গুলি গল্প হতো, আজকে চার দোকানে গল্প হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের। আমি জিজ্ঞেস করলে জিজ্ঞেস করাবো, বলে যে লক্ষ্মীর ভান্ডার পেয়েছো? বলে হ্যাঁ ভাই পেয়েছি। রেশনের মাল পেয়েছো? হ্যাঁ ভাই পেয়েছি। কন্যাশ্রী পেয়েছো? হ্যাঁ ভাই পেয়েছি। সাত লক্ষ টাকা মায়েদের গোষ্ঠীর টাকা পেয়েছো? হ্যাঁ ভাই পেয়েছি। এই সব গল্প হয়, আর গুলি বন্দুকের গল্প হয় না। তাই আমরা শান্তির জন্য শান্তির জন্য আমরা শান্তিতে ঘুমানোর জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে রিয়াদ হোসেন সরকার এবং আবু তাহের খানকে বিপুল ভোটে জয়যুক্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো। এই কথা বলে আমি অল্প স্বল্প কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, রিয়াদ হোসেন জিন্দাবাদ।